আজ আমার মনটা একটু ভালো, একটু পর আপনাদের সাথে শেয়ার করব কেন আমার মনটা ভালো। আজকে খুব স্পেশাল একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থেকে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে কেন আমার মনটা ভালো এবার সেটা একটু বলি। এই যে গ্রোসারি আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি আমার ভাইয়ের দোকান থেকে এনেছি। মানে আমার বড় ভাই আলহামদুলিল্লাহ একটা দোকান দিতে পেরেছে। বেশ অনেক দিন থেকে ওর ইচ্ছা ছিল ও যে কোনো একটা বিজনেসে জড়াবে, কিন্তু কোনোভাবেই কেউ ওকে সাপোর্ট করছিল না। সবাই বলছিল যে না, চাকরিটাই ভালো। তবে ওর কথা হচ্ছে যে লাইফ সেটেল হচ্ছে না চাকরিতে, কোনো রকম মাস গেলে বেতন আসবে, কোনো রকমে চলে যাবে, তবে লাইফ সেটেলটা হচ্ছিল না। যেহেতু বিয়ে করেছে, তো আমার বড় ভাইয়ের ইচ্ছা ছিল যে একটা দোকান দিবে। পরবর্তীতে খুব ভালো একটা জায়গায়, খুব ভালো একটা স্পটে সুন্দর একটা দোকান মিলেছে, মুদি দোকান আলহামদুলিল্লাহ। ওর বন্ধুর বাবার, তো ওর বন্ধুর বাবা হচ্ছে দোকানটা ছেড়ে দেবে। বেশ অনেক বছর থেকেই আঙ্কেল এই দোকানটা করছিল। তো যেহেতু রেডি দোকান ছিল, একদম মাল সহকারে সমস্ত কিছু সহকারে যেহেতু দোকানটা ছিল, এ কারণে আমরা আর না করিনি। যত টাকা লেগেছে তত টাকা দিয়েই আমরা দোকানটা নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এখন থেকে আমি আমার ভাইয়ের দোকান থেকে যে কোনো গ্রোসারি আইটেম আনতে পারবো। তো এখানে যা যা দেখতে পেয়েছেন সব ওর দোকান থেকেই আনা হয়েছে। এটা ভাবতেই না আমার কাছে খুব ভালো লাগছে যে এতদিন অন্যের দোকান থেকে কেনাকাটা করতাম, আর আজ নিজের ভাইয়ের দোকানের জিনিসগুলো দিয়ে রান্নার কাজটা করব, এটা আমার কাছে একটু ভালো লাগছিল আর কি। আপনারা সবাই দোয়া করবেন যে যেই কাজটা করে সেই সেই কাজে যেন অনেক বেশি এগিয়ে যেতে পারে। যাই হোক, আজকে সকালে ইচ্ছা ছিল খুব মজা করে মুচমুচে পরোটা বানাবো, তবে হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও পাই খুব সহজে ফ্রাইড রাইস রেসিপি। তো আমিও আর সেটা না করতে পারিনি, মানে আমার খুব খেতে ইচ্ছে করছিল ভিডিওটা দেখে। আমি সাথে সাথে চিন্তা করছি আমার বাসায় কি কি আছে। দেখলাম যে ফ্রোজেন করা মটরশুঁটি, সেই সাথে ফ্রোজেন করা গাজর ছিল, বাসায় ডিম ছিল, চিংড়ি মাছ ছিল, সেগুলো রেডি করে নিয়েছি। সেই সাথে আমি একটা ক্যাপসিকাম কিনে এনেছি বাজার থেকে। ও আচ্ছা, বাজারের কথা তো বলা হয়নি। স্কুল থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছি এক মুঠা ডাঁটা শাক, সেই সাথে পটল এনেছি আধা কিলো।
কাঁচামরিচ এনেছি, সেই সাথে এনেছি হলো ক্যাপসিকাম। তো সেগুলো এখন জায়গা মতো রেখে ক্যাপসিকামটা কেটে প্রত্যেকটা জিনিস রেডি করে আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছ, সেই সাথে ডিম আলাদা আলাদা করে ভেজে নিয়েছি একই পাত্রে। ওই পাত্রে আমি পেঁয়াজ, রসুন কুচি করে কেটে তারপর তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সেই সাথে মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু সফট করে নিয়েছি। চাইনিজের যে কোনো খাবার যেহেতু একটু হালকা আধা সেদ্ধ হয়, এ কারণে আমি একটু আধা সেদ্ধই করে নিয়েছি। যখন এই প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি চিংড়ি মাছ আর ডিমটা দিয়ে আমি পোলাওটা আগে করে নিয়েছি। এখন পোলাওটা দিয়ে তারপর উপর থেকে টমেটো সস আর সয়া সস, সেই সাথে কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর লবণটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি, যেহেতু সয়া সসটা ব্যবহার করেছি এ কারণে লবণটা একটু দেখে নিয়েছি। পরবর্তীতে শেষের অংশে আমি আরেকটু লবণ দিতে হয়েছে। আর ফ্রাইড রাইসটা এত পরিমাণে পারফেক্ট হবে এটা আমার একদম ধারণার বাহিরে ছিল। এত পরিমাণে মজা হয়েছিল আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি না। আমি আসলে খেয়ে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে এত পরিমাণে মজা হবে আমার হাতের যে কোনো রেসিপি, সেটা তো আমার একদম ধারণার বাহিরে ছিল। ফ্রাইড রাইসটার মধ্যে যদি মুরগির কিউব করে দেয়া হতো তাহলে তো আরও বেশি মজা হতো। সেই সাথে যদি চাইনিজ আইটেমগুলো দিয়ে এই চাইনিজ ফ্রাইড রাইসটা খাওয়া যেত তাহলে একদম 100-তে 100 হয়ে যেত। ফ্রাইড রাইসটা মজা হয়েছে বলে আমি আমার মায়ের জন্য কিছু পরিমাণ ফ্রাইড রাইস পাঠিয়ে দিয়েছি। আমার মা তো ফোন করে বলল যে এত মজার ফ্রাইড রাইস, মানে সে খুব মজা পেয়েছে খেয়ে। আমার কাছে না খুব ভালো লেগেছে। আপনারাও কিন্তু খুব সহজে এরকমভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। সকালে রুটি পরোটা খেতে খেতে একঘেয়েমি চলে আসে, তখন যদি এরকম কোনো একটা খাবার ভিন্ন রকমের খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, খুব ভালো লাগে খেতে। আর আপনাদের ভাইয়া সকালবেলা খিচুড়িটা খেতে একটু পছন্দ কম করে, তবে আজকে দেখলাম এই ফ্রাইড রাইসটা খেতে সে খুব পছন্দ করেছে। তো যাই হোক, মজার খাবারটা খেতে খেতে আমার সকালের নাস্তা করা শেষ। এর মধ্যে আমি নাস্তা করতে বসে আমি কিন্তু চাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ নাস্তার সাথে সাথে একটু চা খেলে শরীরটা ভালো লাগে। যেহেতু সকাল থেকেই শুরু হয় যুদ্ধের মতো একটা সময়, মানে একটার পর একটা কাজ চলতেই থাকে। তো এখন চাটা যেহেতু হয়েছে, খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে চাটা আগে খেয়ে নিব, তারপরেই সব ধোয়া পালা সেই সাথে সংসারের অন্যান্য কাজগুলো করব। আমি চেষ্টা করি বাচ্চাকে স্কুল থেকে আনার আগে অনেকটা কাজ সেরে নিতে। তো সমস্ত কাজ কিন্তু মোটামুটি শেষ করে নিয়েছি, এখন যা থাকবে সেগুলো ভিডিওতে দেখতে পাবেন। এর মধ্যে আপনাদের ভাইয়া দোকানেও চলে গিয়েছে নাস্তা করে, আমিও নাস্তা করেছি, বাচ্চাদেরকে নাস্তা করিয়ে এখন চাটা একটু খেয়ে নিয়েছি। চাটা খাওয়ার পর এখন যে প্লেট বাটিগুলো এঁটো হয়েছে খাওয়া দাওয়ার পর সেগুলো এখন একটু রেখে তারপর ধুয়ে নেব।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার একটা কমেন্ট পরবর্তী দিনের আরও একটি ভিডিও শেয়ার করার জন্য অনেক বেশি উৎসাহ যোগায়। থালাবাটি কিন্তু খেতে খেতে সবার জন্য আলাদা আলাদা করে বাড়তে বাড়তে অনেকগুলো থালাবাটি জমে গিয়েছে। তো সেগুলোকে এখন ভালো করে সাবান দিয়ে মেজে এখন হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রত্যেকটা থালাবাটি একদম চকচকে করে ধুয়ে নিয়েছি। সেই সাথে কর্নারে যে মানি প্লান্টটা আছে সেটাও একটু ধুয়ে নিয়েছি। এখন জায়গা মতো সব কিছু রেখে দিব। আমার ভালোবাসার একজন প্রিয় আপু আমার এরিয়াতেই থাকে। আপু আমাকে বলেছে আমার কাছে যদি মানি প্লান্ট থাকে আপুকে দেওয়ার জন্য। আপুকে আমি আজকের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমার বাসায় অনেক মানি প্লান্ট আছে। আপনি কখনো যদি আসেন বা আমি যদি আপনার সাথে দেখা করতে যাই তখন ইনশাল্লাহ আমি আপনার জন্য অনেকগুলো মানি প্লান্ট নিয়ে যাব। আমার ইচ্ছা আছে, তবে কোনোভাবেই সময় সুযোগ করে উঠতে পারছি না। না হলে আপু এত কাছে থাকে, আমি অনেক আগেই আপুর সাথে দেখা করতাম। আমি যেখানে শপিং করতে যাই সেখানেই আপুর বাসা, চাইলে কোনো একদিন দেখা হয়ে যেতে পারে। আর যদি কখনো দেখা হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেই আপুটা কে আর কোথায় তার বাসা, কোথায় গিয়েছি, ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করব যদি কখনো যাই। তো এখন হচ্ছে আমি টেবিলটাকে একটু মুছে নিব। তার আগে টেবিলের উপর যে জগটা থাকে, পানির জগ, এই জগটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি সাবান দিয়ে। তারপরে হচ্ছে পানি রিফিল করে তারপর পুরো টেবিলটাকে ভালো করে মুছে নেব। যেহেতু আমি সাথের কাজ সাথেই করতে পছন্দ করি, এ কারণে সেরকম কোনো ঝামেলা হয় না আমার সংসারে কাজ করতে। কোনো কাজ আমি বাড়তি জমিয়ে রাখতে পছন্দ করি না। যখন যেখানকার কাজ যেখানে করি তখন সেখানটার সাথে সাথে আমি গুছিয়ে নেই। এটা আমার একটা অভ্যেসই বলা যায়। শুধুমাত্র যে সকালবেলা তা না, রাতে যখন আমি ঘুমাতে যাই তার আগে আমার যত কাজ আছে সব সেরে তারপর আমি ঘুমাতে যাই। এটা আমার একটা খুব ভালো অভ্যেস। আপনাদের ভাইয়া কিন্তু এর জন্য আমাকে অনেক বকা দেয়, কারণ ও দেখে আমি আমার সংসারের জন্য কতটা পরিশ্রম করি। আর আমি নিজেও বুঝি আমি কাজ করতে করতে না আমি খুব অসুস্থ হয়ে যাই, আমি খুব হাঁপিয়ে উঠি। আর এমনি কাজ করা, ভিডিও নিয়ে কাজ করা এটা অনেক বেশি আলাদা। এমনি কাজ করলে একরকম, ভিডিওর সাথে কাজ করলে আরেক রকম। ভিডিও অন করে যখন আমরা কাজ শুরু করি তখন 1 ঘন্টার জায়গায় লাগে 2-3 ঘন্টা।
সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ওই যে বেলা শেষে যখন শরীর হাত পায়ে ব্যথা শুরু হয় তখন আপনাদের ভাইয়া একটু বকা দেয় যে কেন আজকে এটা করার দরকার ছিল। ও আচ্ছা, আপনারা তো জানেন না, আপনাদেরকে আজকে একটা কথা বলি। আমি কিন্তু আমার ওয়াশরুমটা প্রতিদিন ধুই, এটা আমার একটা ছুচিবায়ু বলা যায়। আমি কিন্তু কখনোই ওয়াশরুম ধোয়া ছাড়া সেদিনটা কাটাই না। আমার খুব ভালো লাগে আমার ওয়াশরুমটা একদম চকচকে থাকবে এটা দেখতে। তো এ কারণে না আমার শরীরে একটু বেশি পরিশ্রম হয়ে যায়। সেই সাথে আমার ঘর যেহেতু কাজের আপা একদিন ঘর মুছে একদিন কাপড় ধোয়, তো যেদিন কাজের আপা কাপড় ধোয় সেদিন আমি আমার ঘরটা মুছে ফেলি। আপনারা যে আমার একটা ছোট্ট দোতলা বাসা দেখেন, এই বাসাতেও কিন্তু অনেক কাজ আছে। যেমন সিঁড়িটা দেখতে পান, সিঁড়িটা কিন্তু অনেক বেশি ধুলাবালি হয়ে যায়। আর নতুন যে রেলিং লাগিয়েছি, রেলিংগুলো প্রতিদিন আমি মুছি, সেই সাথে প্রতিদিন আমি সিঁড়িটা একবার হলেও ঝাড়ু দিয়ে নেই। আমাদের যেহেতু রোড সাইডে বাসা, এ কারণে আমার বাসাটা প্রচুর পরিমাণে ধুলাবালি হয়ে যায়। আর বাসার যে সিঁড়িটা সেটা অনেক বেশি পরিমাণে ধুলাবালি হয়। এ কারণে আমি প্রতিদিন আমার এই সিঁড়িটাকে ঝাড়ু দিয়ে নেই। আপনাদের সাথে অন ক্যামেরাতে যতটুকু কাজ করি তার চেয়ে হাজার হাজার গুণ বেশি কাজ করি আমি ঘরে অফ ক্যামেরাতে। সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না। আপনাদের সাথে একটা ভিডিও তুলে ধরি 15 মিনিট, 10 মিনিট, 12 মিনিট এরকম, এর চেয়ে বেশি কখনোই তোলা হয় না। তবে এর বাহিরেও কিন্তু আমাদেরকে অনেক অনেক কাজ করতে হয়, যেটা একজন গৃহিণী ছাড়া আর কেউই বুঝবে না। শুধু যে আমি কাজ করি তা কিন্তু না, প্রত্যেকটা গৃহিণী প্রচুর পরিমাণে পরিশ্রম করে তার সংসারের জন্য। আপনারা জানেন সকালে যখন বাবুকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে আসার পর শরীরের ঘামটাও শুকানোর সময় পাই না, সাথে সাথে সংসারের কাজকর্মে লেগে পড়ি। তো এ কারণে কয়েকদিন পর পর অসুস্থ হয়ে গেলে আপনাদের ভাইয়া একটু চিল্লাচিল্লি করে যে একটু সবুর করে আস্তে ধীরে কাজকর্ম করতে। তবে কাজকর্ম যদি আস্তে ধীরে করা হয় তাহলে তো বেলা অনেক হয়ে যাবে, আর তখন কাজকর্ম করতেও ভালো লাগে না, সেই সাথে দিনের অনেকটা সময়ও চলে যায়। সব কিছু মিলিয়ে তাড়াহুড়ো করে কাজ করতে গেলে একটু তো কষ্ট হবেই। সকালে ট্রে সাজানোর জন্য যেই ফুলগুলো এনেছি সেগুলোকে এখন একটু পানিতে ভিজিয়ে রাখছি। এখানেও কিছু রেখে দিব, রান্নাঘরেও কিছু রেখে দিব। এই ফুলগুলো সকালে তুলে এনেছি। প্রচুর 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 পরিমাণে ফুল ফুটেছে আমার ছাদে, কারণ বৃষ্টির পানি যেহেতু পেয়েছে এখন তো ফুল ফুটবেই। তো এত ফুল রেখে আর কি করব, যেহেতু ফুল সারাদিন দেখি না, ছাদে গেলেই দেখা হয়। তো বাসায় নিয়ে এসেছি, বাসায় দেখলে ভালো লাগবে। স্কুল থেকে আসার সময় মেয়েকে নিয়ে তখন কিছু কেনাকাটা করেছি। ছোট্ট একটা ঘর ব্যাংক কিনেছি, এটা ছোট বাবুর জন্য। ও হচ্ছে টাকা জমাতে খুব পছন্দ করে। সেই সাথে আমি আমার ঘর সাজানোর জন্য দুইটা জিনিস কিনেছি। এই যে হারিকেন টাইপের একটা মাটির শোপিস কিনেছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা আমি এখন কিনেছি, তবে এর ভেতরে রাখার জন্য আমি লাইটও কিনবো পরবর্তীতে, আজকে আর খুঁজে পাইনি। সেই সাথে একটা ঝুলানো ফ্লাওয়ারও কিনেছি সাদা কালারের, দেখতে তো খুবই ভালো লাগছে। কোথায় সাজাচ্ছি সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার যে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের জানালা তো এরকম আপনারা জানেন। পর্দাগুলোকে আমি এভাবে বেঁধে দিচ্ছি। এভাবে বেঁধে দিলে না দেখতে খুবই সুন্দর লাগে। আমি কিন্তু পর্দা চেঞ্জ করব, এখন যেহেতু করতে পারছি না তাই আস্তে আস্তে করে কিনবো। পরবর্তীতে যখন কিনবো তখন খুব ভালো মানেরটাই কেনার ইচ্ছে আছে। তো এই কারণে এখন যা আছে তাই একটু সাজিয়ে নিচ্ছি। পর্দার এই মাঝখানে আগে একটা তাক ছিল, ওই তাকটা আমি খুব সুন্দর করে গাছ দিয়ে সাজিয়েছিলাম। তবে ওই তাকটা দেওয়ার পর অনেক সমস্যা হচ্ছিল, এ কারণে তাকটা খুলে এখন হচ্ছে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা দিয়ে সাজিয়ে নিয়েছি। সেই সাথে এখন বাচ্চাদের সাথে বসে একটু গজল শুনছিলাম। ওরা খুব সুন্দর একটা গজল দিয়েছে। এটা হচ্ছে একটা বিয়ের গজল, আমার কাছে দেখে খুব ভালো লেগেছে। আমিও বসে বসে একটু শুনছিলাম। সংসারের কাজ তো করি, করার মাঝখানে বাচ্চাদেরকেও তো একটু সময় দিতে হয়, না হলে তো আর হয় না। ফ্লাওয়ারটা তো উপরে দিয়েছি, আর মাটির যে হাঁড়িটা এনেছি মানে হারিকেনটা, ওই শোপিসটা আমি এই কর্নারটাতে দিব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।